নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ আর স্টুডিওয় নয়, একদম সরাসরি চলে যাব। ভারতীয় জনতা পার্টি বা bjp এই গোটা রাজ্য জুড়ে মানে পশ্চিমবঙ্গ জুড়ে চালাচ্ছে narendra cup. Narendra cup দু হাজার পঁচিশ এই নাম দিয়ে ফুটবল খেলা চলছে এবং এই ফুটবল খেলা এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং চলবে সতেরোই সেপ্টেম্বর অবধি। সেই একই কার্যক্রমের হাওড়া গ্রামীণ জেলায় চলছে কিন্তু এই ফুটবল খেলা। সাঁইত্রিশটা মণ্ডল, প্রত্যেকটা মণ্ডল থেকে একটা করে টিম এবং সেই টিম খেলছে হাওড়া গ্রামীণ জেলার আমতার বেতাই মাঠে এবং সেখানে আমি উপস্থিত হই, পরপর দুদিন দেখি এবং সেই অনুষ্ঠানের এক ঝলক আপনাদের দেখাচ্ছি। তবে সবার আগে দেখে নিন ওইখানে মানে ওই অনুষ্ঠানে গিয়ে দেবাশিস সামন্ত মানে হাওড়া গ্রামীণ জেলা যিনি সভাপতি তিনি ঠিক কি বলছেন শুনুন।
সেপ্টেম্বর থেকে narendra cup ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের ফুটবল ময়দানে। আর আগামী সতেরো তারিখ পর্যন্ত এই খেলা এখানে এই মাঠে চলবে। আর সতেরো তারিখে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই খেলার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যে গত এগারোই সেপ্টেম্বর যে আমাদের বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ আর আঠেরোশো তিরানব্বই সালের আর এগারোই সেপ্টেম্বর যে আমেরিকার শিকাগো শহরে যে প্রমাণ করেছেন যে হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, আর সেই দিন শুভ দিন থেকে আমাদের শুরু করেছি এবং সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন, সেই দিন আমাদের আর চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা হবে। এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
শুনলেন। এবার মাঠের মধ্যে খেলা শুরু হলো এবং খেলা আমি দেখতে থাকলাম এবং এরপরে আজও একটা বর্ণাঢ্য অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠানও আপনারা এক ঝলক দেখুন।
সম্মানীয় বিমান দাকে আমাদের ক্লাবের মাঝে আসার জন্য অনুরোধ করছি। আমরা নেতাজির মূর্তিতে মাল্যদান করবেন সম্মানীয় বিমান ঘোষ মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুটবলের টানে বিশিষ্ট সমাজসেবী সমাজসেবক সম্মানীয় বিমান ঘোষ মহোদয়। পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সম্মানীয় সুকান্ত মণ্ডল মহোদয়। পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সম্মানীয় কালীপদ অধিকারী মহোদয়। গুণীজনের আমরা নাম ঘোষণা করলাম, আপনাদের সকলকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানীয় শিবশঙ্কর বেজ মহোদয়, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানীয় শিবশঙ্কর বেজ মহোদয়কে মঞ্চে আসার জন্য।
চোখে চোখ রেখে এবারে
এই দাদা, ছবি ভিডিও চলছে, ভিডিও চলছে আমাদের।
প্রশাসনের চোখে চোখ রেখে যে প্রতিবাদটা করে।
আমরা সবাই এখানে রয়েছি আমতার বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের কাছে narendracup খেলা, তো সেখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমাদের সবাই ভাইয়েরা সব আছি আমরা। দেখা যাক কি হয় খেলাটা, খেলার শেষে কি হবে। আমাদের বাউরিয়া খেলা আছে, হ্যাঁ বাউরিয়া টিমের খেলা আছে, জেতাতেই হবে, এই জায়গায় রয়েছে আমরা। দেখা যাক কি হয়।
বাউরিয়া আছে, আমতা আছে, আমতা জিতবে না, আমতা জিতবে, আমতা জিতবে।
আমতা আছে, সব আছে। এই বাউরিয়া জিতবে, খেলা শুরু,
narendra modi জিন্দাবাদ, narendra modi জিন্দাবাদ।
মোদি জিন্দাবাদ, এটা ঠিক। এখানে আমরা এক, বাকি আমাদের
সম্মানীয় সোমা দে, সম্মানীয় সোমা দে মহোদয়কে মহোদয়কে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানীয় সোমা দে মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। রুদ্রদা,
প্রথম অধ্যায়ের খেলাটি গোলশূন্য অবস্থায় বিরতি নিয়েছে।
রুদ্র ভারত মায়ের প্রতিকৃতি এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের বিশিষ্ট গুণীজন, যারা ফুটবলের টানে ফুটবলকে ভালোবেসে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমরা ভারত মায়ের স্বামীজি ও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানীয় দেবাশিস সামন্ত মহোদয়কে রিঙ্কু মণ্ডল। এছাড়া পুষ্পার্ঘ্য দিয়ে এরপর আমাদের সম্মানীয় বিমান ঘোষ মহোদয়কে বরণ করে নিচ্ছেন সম্মানীয় শিউলি সম্মানীয়া শিউলি সামন্ত মহোদয়া। চলছে আমাদের বরণ পর্ব অনুষ্ঠান। এরপর মহোদয় এরপর।
একজন করে প্রতিনিধি আমরা ডায়াসে আসার জন্য আহ্বান করছি। হ্যালো, ঠিক মিউজিকটা বন্ধ রাখুন, দয়া করে মিউজিকটা বন্ধ রাখুন।
হ্যাঁ চলে যাচ্ছে।
লড়ে দুটো হারলে দুঃখ ছিল নি। হ্যাঁ, ভালো করে টিম এখান থেকে ওখান থেকে সাজিয়ে নিয়ে কিছুতে তোর গাড়িতে নিয়ে যেয়ে আমাদের একের মতো।
আবার অমনি করে ডাকছে।
পূর্বের খেলা কখন আছে? পূর্ব জিতবে না হারবে? পূর্ব জিতবে। জানতে চাইছি, দুজন তো পাশাপাশি বসে আছেন আপনারা, তো দুজনে খেলার মধ্যে কাদের টিম জিতবে বলে মনে হচ্ছে?
আমরা চ্যাম্পিয়ন হচ্ছি, উলুবেড়িয়া পূর্ব দু নম্বর মন্ডল চ্যাম্পিয়ন হচ্ছে।
আচ্ছা, আপনি কি বলছেন রমেশ দা?
পুরো টিমটাই হাওড়া গ্রামীণ জেলা যত টিম, পুরো টিমটাই আমার, যেই জিতুক আমাদের টিম জিতবে। হাওড়া গ্রামীণ জেলার টিম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চিরন, তুমি কি বলছো?
আমাদের একই বক্তব্য, হাওড়া গ্রামীণ জেলার না না আমার টিমে খেলা আছে, কিন্তু হলে কি হবে, হাওড়া গ্রামীণ জেলার টিম জিতবে।
জিতবে? হেরে গেছো? তোমার টিম হেরে গেছে কি? জিতবে, হাওড়া গ্রামীণ জেলা টিম জিতবে, এটা ঠিক আছে। বাহ,
শুধু খেলায় জিতবে না আরো কিছুতে জিতবে?
ওটা পরের কথা।
দেখলেন, বহু পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়েছিল এবং দেখা হওয়ার ভিড়ে গতকাল দেখা হয়েছিল আমার সঙ্গে গণেশ দা, মানে গণেশ চ্যাটার্জি। গণেশ চ্যাটার্জি বিশ্ব হিন্দু পরিষদের একদিন দায়িত্বপ্রাপ্ত ছিলেন গোটা হাওড়া গ্রামীণ জেলার, এবং তার সঙ্গে আজকে দেখা হলো এবং তিনি এখন বর্তমানে আমতার প্রখণ্ডের দায়িত্বে আছেন। তো গণেশ চ্যাটার্জি তিনি কি বললেন এই ফুটবল খেলার ময়দানে দাঁড়িয়ে একবার শুনুন।
আজকে নরেন্দ্র টুর্নামেন্টে যে খেলা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী, এটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত। আজকে স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যেই এই খেলা, যে টুর্নামেন্ট, যুবশক্তি জাগরণ, যুব জাগরণ। স্বামীজি বলেছিলেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্যবরান নিবোধত, ওঠো জাগো, গোল থেমে থেকো না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছ। আজকে সনাতনীদের বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, ফুটবল খেলতে হবে, গীতা পাঠও করতে হবে। তাই আজকে ফুটবল খেলা চলছে নরেন্দ্রনাথের কথাকে এ করে, আর যুব সমাজের জাগরণের উদ্দেশ্যে সেই ফুটবল খেলাকে নিয়ে এবং লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে আগামী দিনে ব্রিগেডে গীতা পাঠও হতে চলেছে। অর্থাৎ যুব সমাজ শক্তিশালী হোক, মস্তিষ্কে বুদ্ধি শক্তিশালী হোক এবং গীতা পাঠ চলুক, অর্থাৎ গীতার মহাশক্তিতে ভারতবর্ষ আগামী দিন জেগে উঠুক এবং শাসিত হোক, এই ভাবনা নিয়ে আজকে গীতা পাঠও চলছে, ফুটবল খেলাও চলছে।
অভিজিৎ দাস একবার মঞ্চে এসে যোগাযোগ করুন।
শুনলেন, পরিষ্কার করে তিনি বলে দিলেন যে ফুটবল খেলা, খেলার মাধ্যমে স্নায়ুকে শক্তি করতে হবে, শক্তিশালী করতে হবে এবং তারপর গীতা পাঠ করতে হবে। আসলে স্বামী বিবেকানন্দের নামে narendra cup, এই যে কাপটা চলছে, এই খেলা যে চলছে, এই খেলার উদ্দেশ্য হচ্ছে বাঙালির যে যুব সমাজ আছে, যে যুব সমাজ অনেকখানি হয়তো খেলাধুলো থেকে পিছিয়ে গেছে, তাদেরকে খেলাধুলোর জায়গায় নিয়ে আসা, সবাইকে একাত্ম করা। এবং মনে রাখবেন এই যে খেলা, ফুটবল খেলা, স্বামীজির সেই বিখ্যাত উক্তি যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, কিন্তু তার উদ্দেশ্য কি ছিল সেটা কিন্তু গণেশদা ভালো করে বললেন। যে উদ্দেশ্য হচ্ছে গীতা পাঠও করতে হবে, ফুটবলও খেলতে হবে। ফুটবল খেলে স্নায়ুকে শক্তিশালী করতে হবে এবং সেই স্নায়ু শক্তিশালী হলে তবেই গীতার মতো একটি নিগূঢ় তত্ত্ব যার মধ্যে লুকিয়ে আছে সেটাকে বোঝা যাবে। প্রত্যেকে যারা গীতা পাঠ করেন না, প্রত্যেকে দেখবেন তাদের এক একটা দেখবেন বৈশিষ্ট্য দেখবেন, তাদের কিন্তু একটু আলাদা, মানে আপনি সাধারণ লোকের মতো পাবেন না, স্নায়ু অনেক বেশি শক্তিশালী হয় তারা যারা বোঝে গীতাকে, যারা গীতাকে আত্মস্থ করেছে তাদের কথা আমি বলছি। এই কোনো রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে কেউ গীতার দু লাইন বলে দিল তার কথা আমি বলছি না, আমি বলছি যে গীতাকে আত্মস্থ করেছে তাদের কথা, তাদের স্নায়বিক শক্তি অনেক বেশি সুদৃঢ় হয়। এই যে narendra cup যে খেলাটা চলছে, যে খেলার ঝলক আপনারা দেখলেন, দেখা হয়েছিল বহু পরিচিতের সঙ্গে, তার ছবিগুলো আপনারা দেখলেন।
এই narendra cup খেলাতে দেখুন, আমি যেহেতু আমার এলাকা থেকে গেছে টিম, আমি চেয়েছি আমার টিম যাতে জিতুক, এটা থাকবেই, কিন্তু আলটিমেটলি খেলা জিতবে, আলটিমেটলি বাঙালি আবার জিতবে। কারণ বাঙালি মানেই ফুটবল খেলা, ফুটবল খেলা মানেই বাঙালি, তাই না? তবে ভুলবেন না, বাঙালি কিন্তু ছুরি খেলা থেকে শুরু করে জুজুৎসু সবেতেই এক্সপার্ট ছিল। বাঙালিকে এত ছোট করে ভাববেন না, শুধুমাত্র ফুটবল খেলেছে বাঙালি তা নয়, কিন্তু বাঙালি সব কটা খেলাই খেলতে জানে এবং বাঙালি যোদ্ধা। বাঙালিকে যোদ্ধা ভাববেন না যে বাঙালি যোদ্ধা নয়, যোদ্ধা বাঙালি। আজ মেরুদণ্ড অনেকেরই ভেঙে গেছে, অনেকেই ভুলে গেছি আমাদের পুরনো কথা। আসলে আমরা গীতা পাঠ করি না, গীতা পাঠ করলে স্নায়ু শক্তিশালী হবে এবং তারপর লড়াইয়ের ময়দানে লড়াই লড়া যায়। বিপ্লবীরা বুক পকেটে গীতা রাখতেন, আর বাংলার বুক থেকে সবচেয়ে বেশি বিপ্লবী বেরিয়েছে। যাই হোক, এ প্রসঙ্গ আলাদা, কিন্তু narendra cup দু হাজার পঁচিশ যেটা খেলা চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি bjp, যদিও রাজনৈতিক কোনো ব্যাপারটা এখানে থাকছে না, কোনো রাজনৈতিক ঝান্ডা অন্তত আমি দেখলাম না, গোটা মাঠ জুড়ে জাতীয় পতাকা ছিল, আপনারাও দেখলেন, আমি দেখিয়েছি আপনাদের। এবং এই খেলাতে অবশ্যই bjp র কার্যকর্তারা নিশ্চয়ই আছেন, কিন্তু খেলার মধ্যে কোনো রাজনীতির ছাপ ছিল না। যাই হোক, যেটা বলছিলাম, খেলা খেলার মতো হয়ে যাক। আর আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। এই narendra cup চালিয়ে এতে ভারতীয় জনতা পার্টির নিচু স্তরে যেভাবে জনসংযোগ হচ্ছে, এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আপনি আপনার কমেন্টসটা জানাবেন। আপনার যেটা মনে হচ্ছে আপনি সেটা জানাবেন। আপনাদের প্রত্যেকের মূল্যবান কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে rudra barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।